Hey guys, welcome back our channel. সকলে কেমন আছো? তো আজকে হচ্ছে ছট পুজো, যেটা আমাদের কাছে খুব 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 একটা শুভ বলে আমরা জানি। তো আজকে সকল দেশবাসী এবং সমস্ত বন্ধুদেরকে জানাই ছট পুজোর ভীষণ ভীষণ অভিনন্দন। তো আজ আমিও ছট পুজোতে খুব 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 মজা করবো। তো আজ আমরাও খুব সুন্দরভাবে ছট পুজো পালন করি। তো আমরা সেই ছট পুজো কোথায় গিয়ে পালন করছি, তো চলো দেখা যাক। রেডি হয়ে গেছি, এখন আমরা এবার বেরোচ্ছি। মানে আমরা এবার আমাদের দিঘিতে যাবো, মানে আমাদের ছটের জন্য এবার বেরোচ্ছি, যাচ্ছি। আমরা এখন কাকিমার বাড়ি যাবো, মানে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা এখন রেডি হচ্ছি। আর প্রায় আমাকে আমাকে দেখতেই পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো আমার মা আর বড়দি কিন্তু ওখানে চলে গেছে, পৌঁছে গেছে। তো আমরা এগিয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে, টাটা।
ওকে, আমরা পৌঁছে গেছি। তোমাদেরকে বলেছিলাম আমি কাছ থেকে তোমাদের সবাইকে দেখা করবো। এই যে কাকিমা, মা, সবাই পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস, চলো যাওয়া যাক। তো এই দেখো সবাই আমরা এখন সরাসরি কাছ থেকে এই সব পুরো টিম আমাদের। তো এই হচ্ছে সেই দিঘি, যে দিঘির কথা বলেছিলাম, দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেই দিঘি। আমাদের জল ফেলা হয়ে গেল। এই দেখো কাকিমা এখনো জলের মধ্যে আছে। তো আমরা একে একে সবাই মিলে জল খাচ্ছি, তো আমাদের সব ইচ্ছে বলে দিচ্ছি। তো গাইস, দেখো একটু দারুণ মজা লাগছে, তোমরা কেমন কাটাচ্ছ like comment share করে জানাবে। গাইস, সাবস্ক্রাইব কিন্তু মেন, এটা কিন্তু ভুলো না, বারবার বলছি। আজকে ছট পুজোর উপলক্ষে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অনেকটাই। দেখতে পাচ্ছ কাকিমা আমার সাথে আছে, যিনি উপোস করে জলে নেমে এখন।
তো আমাদের অলরেডি এখন পুজো হয়ে গেছে, আমরা একটু পর রওনা দেবো বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে। আগামী ভোরবেলাটা খুব ভালোভাবে আমাদের সবার কাছে এটাই কামনা। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামীকালকে ভোরবেলা। টাটা।
Hey guys, welcome back our channel. So এখন রাত্রি সাড়ে তিনটে বাজছে, আমরা এখন বেরিয়ে গিয়েছি। তো বাকিরা সবাই পিছনে আসছে, আমরা অনেকটাই যেতে হবে বলে আমরা আগে বেরিয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ রাত্রিবেলা এখন মোটামুটি ভোর বলতে গেলে চলেই এসেছি কিছুটা সময়। তো যাই হোক, সকলে ভালো থেকো, ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
Hey guys, welcome back. তো দেখতে পাচ্ছ আমরা মোটামুটি চলে এসেছি, বসে আছি দেখো।
তো এখানে আমাদের নজরে এবছর ছট পুজোতে মানে আমাদের চোখে দেখা যে ছট মায়া এসে দেখা দিয়েছে বলতে গেলে আমাদের ঘাটেই এসেছে এবং আমাদেরকে কিন্তু মানে কাকিমাদেরকে কিন্তু একটা বাজনা চেয়েছি, যেটা কাকিমারা করেনি। তো এটা আমাদের কাছে এই প্রথমবার খুব ভালো লাগলো যে মা আমাদের কাছে এসে দেখা দিয়েছে। তো বন্ধুরা তোমরাও দেখো যে কীভাবে আমরা এই ছট পুজো পালন করছি।
দেখতে পাচ্ছ আমাদের ছট পুজো কত সুন্দর হয়েছে, ভালো করে দেখে নাও, অলরেডি কিন্তু এখন সূর্য উঠে গেছে। দেখো সো গাইস, আমাদের পুজো হয়ে গেল, তো আমরা এবার ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই এখানে একসাথে আছি। তো আমাদের এবছর ছট পুজো ঘাট অর্ঘ্য শেষ হলো, তো আমরা এবার বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো তোমরা কেমন কাটিয়েছো বা সবাই মিলে কেমন কাটালে আমাদেরকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টস লাইক করতে ভুলো না। সো সকলে খুব ভালো থেকো, আমাদের খুব ভালো কাটলো। Tata, bye bye.